আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আমার সিম্পল লাইফ স্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আসলে আজ প্রথমে আমার পরিচয় দিয়ে নিই। আমি একজন বাংলাদেশি ব্লগার। আমি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের মৈদাম গ্রামের একটি দারিদ্রতম পরিবারের মেয়ে। আমার থাম্বনেইল ও ক্যাপশন দেখে তোমরা বুঝতেই পেরেছো আজ আমি কোথায় এসেছি। এই তো আমি অটোতে করে আমার মায়ের বাড়ির প্রায় সামন পর্যন্তই চলে এসেছিলাম, কিন্তু এখানে প্রচুর কাদা। গত রাতে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে একটু কাদা জমে গেছে, তাই বাড়ির সামান পর্যন্ত অটো নিয়ে যাওয়া হলো না, এখানেই নেমে গেলাম। দেখতেই পারছো কেমন কাদা, এই কাদার মধ্যে কি আর যাওয়া যায়? প্রায় অলরেডি বাড়ির সামনেই চলে এসেছিলাম। এই তো বড়বাবুকে নিয়ে ওর বাবা চলে যাচ্ছে, আমি পিছন পিছন আসতেছি। আসলে সকালবেলা মা ফোন দিয়ে বলতেছে যে তোর মেয়ের পরীক্ষা, বা এখানে চলে আয়। তাই সকাল সকাল আমি রান্নাবান্না না করে শুধু নাস্তা করেই চলে আসতেছি মায়ের এখানে। মা বলতেছে রান্না করার দরকার নেই, এখানে এসে খাবি। তাই আমি এখন প্রায় বাজে 9টা। আমি সকালে উঠে নাস্তা করে বাবুর কাপড় চোপড় এগুলো ধুয়ে শুকোতে দিয়ে তারপর চলে এসেছি। এই তো কে যেন ফোন দিয়েছে তাই কথা বলতেছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূর না, একদম কাছেই, প্রায় 2 মিনিটের রাস্তা। এই যে আশপাশে দেখছো গ্রামের প্রকৃতি কতটা সুন্দর লাগে, শুধু গাছ আর গাছ। এটা আমার ছেলে শুনতে পেয়ে একদম দৌড় দিয়ে চলে এসেছে। এই যে এখানে কিছু ভেড়া দেখতে পাচ্ছ, এই ভেড়াগুলো ওর মধ্যে এই লাল দুটো হলো মায়ের, আর এই বাকিগুলো এই লোকটার, আমাদের পাশের বাড়ি। গতকালই মা আমাদের বাসা গিয়েছিল ভেড়া কেনার জন্য, আর এই ভেড়া দুটো কিনে নিয়ে এসেছে। সুন্দর লাগছে না দেখতে? আসলে মা মানে মায়ের বাগানে প্রচুর ঘাস হয়েছে। মা বলতেছে যে হ্যাঁ ছাগল ভেড়া হলে ভালো হতো। তো মাকে বললাম যে ছাগল কিন্তু সব ধরনের ঘাস খায় না, ভেড়া কিন্তু সব ধরনের ঘাসই খায়, তাই ভেড়াই কিনে নেন। তাই মা ভেড়া কিনেছে। এই যে দেখতে পাচ্ছ মায়ের বাড়ির সামনে যে ফুল গাছগুলো, ওটা সকালবেলা আর বিকেলবেলা কিন্তু ফুল ফোটে। অলরেডি সকালবেলা খুব সুন্দর ফুলগুলো ফুটেছে।
যে আমার মেয়ে শুধু হাঁটতেছে আর পড়তেছে, পায়চারি করে করে পড়াশোনা করতেছে। ওর পরীক্ষা প্রায় 12টায়, ও 9টার দিকে একটু বেশি বেশি করে পড়তেছে। ওর আসলে একটু স্মরণশক্তি কম, পড়া মনে থাকে না, সে তাই পরীক্ষার আগে একটু বেশি বেশি করে করতেছে। আমি এসেই রান্নাঘরে ঢুকে গেলাম, দেখি মা আছে কিনা। তো এসে দেখি মা নেই, মা অলরেডি ডাল রান্না করে রেখেছে আর মুরগি বসিয়ে দিয়েছে। আমি মাকে খুঁজতে খুঁজতে পিছন সাইডে চলে যাচ্ছি, ও মা পিছনে চলে গেছে মুরগি খোঁজার জন্য। আসলে মা 5টা মুরগি কিনেছিল, সেটা হলো লেয়ার মুরগি। মা দেশি মুরগি আছে, সেগুলো বাচ্চা ফুটিয়েছে, কিন্তু আমার ছেলে মেয়ে ডিম ছাড়া একদমই খেতেই চায় না। তাই মা ভাবতেছে যে প্রতিদিন ডিম কিনে তো আর এভাবে পোষায় না, ডিমের হালি অনেক। তাই মা 5টা লেয়ার মুরগি নিয়েছে। লেয়ার মুরগি নাকি বেশি ডিম দেয়, দেখা যাক লেয়ার মুরগি কত ডিম দেয়। তাই 5টা লেয়ার মুরগি কিনেছে। এদিকে মা আলু কাটতেছে, আমার মেয়ে ছেলেকে নিয়ে বসে পড়তেছে। দেখি মা রান্নাঘরে কী কী রান্না করেছে। আসলে সকালে নাস্তা করে এসেছি, বাবুর বাবার নাকি খিদে লেগেছে। এদিকে মেয়েকে একটু পড়া করে দিয়ে তারপর আমি চলে যাব রান্নাঘরে। আমার মেয়েকে দেখতে পারছো, ও কিন্তু অল টাইম হিজাব দিয়ে থাকে, মাশাআল্লাহ, আল্লাহ যেন রহমত করে। ও 7 বছর বয়স থেকেই হিজাব পরে থাকে, ওর বাবার সামনে হিজাব ছাড়া যায় না, কোনো পরপুরুষের সামনে কখনো হিজাব ছাড়া যায়নি 7 বছরের বয়স থেকে। এখন ওর বয়স 11, এতদিন থেকে ও হিজাব দিয়ে থাকে। রাত্রে হিজাব দিয়েই নাকি ঘুমায়, ও হিজাব ছাড়া ঘুমালে ওর ঘুম হয় না। এদিকে মুরগির মাংস প্রায় এখনও হয়নি, কেবল আলু দিয়েছে। দেখি আর কি কি রান্না করেছে। এদিকে দিয়ে ডাল রান্না তো হয়ে গিয়েছে, তারপর ভাতও নাকি রান্না করেছে। এই তো ভাত রান্না হয়ে গেছে। এটা হলো মায়ের রান্নাঘর। মা কিন্তু ইট গেঁথে তারপর চুলা বসিয়েছে, কারণ বসে থেকে রান্না করতে মায়ের কষ্ট হয়, কোমরে ব্যথা, তাই মা দাঁড়িয়ে থেকে রান্না করে। এদিকে পোলাও রান্না হয়ে গেছে। এই মাছটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আগে দেওয়া ছিল না, ইদানিং মা একা একা দিয়েছে। আসলে মায়ের সংসারে সমস্ত কাজ মা একা হাতে করে। গরু, ভেড়া, মুরগি এগুলো যা কিছু দেখতেছেন সব কিছু মা নিজে হাতে একা হাতে কাজ করে। যে মাছাটা দেখতে পেয়েছেন, এই মাছাটা কিন্তু মা নিজে একা হাতেই দিয়েছে। এবারে সমস্ত কাজ মা একা হাতেই করে। এই যে এদিকে দেখছেন মা কিছু বেগুনের চারা লাগিয়েছে, অনেক নাকি বেগুন হয়েছিল, মা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এই যে এখনও গাছে বেগুন দেখা যাচ্ছে। বেগুনের চারাগুলো খুবই সুন্দর হয়েছে। মা বলতেছে একটা নিয়ে যাওয়ার জন্য, আমি এখান থেকে একটা চারা নিয়ে লাগিয়ে দেবো। এই যে মুরগিগুলো এখানে একা একা দাঁড়িয়েছে, কারণ মুরগিগুলো কিন্তু বেশি বাইরে যায় না, এখানেই থাকে। এদিকে এরা সবাই খেতে বসেছে, খিদে লেগেছে, তাই মা একটু করে বাড়িতে তরকারি নিয়ে আসতেছে আর দিতেছে, এরা খাচ্ছে।
আজ আমি আমার মায়ের বাড়ির হোম ট্যুর দেবো। এটা আমার ছেলেও খেতে বসেছে, আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। আমার মেয়েও খেতে বসেছে। আমার মেয়ে কিন্তু একদমই খেতে চায় না, ওর শরীরের অবস্থা দেখেছেন একদম শুকনা। ও ভালো মন্দ ছাড়া তো খাবেই না, তরকারি তো একদম খেতে চায় না, শুধু ডিম মাছ মাংস এগুলোই, ডাউল খেতে চায় না, আর ভাতও খেতে চায় না, একদম শুকনা। এদিকে দেখতেই পাচ্ছেন মায়ের জানালা দিয়ে যে সামনে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর দেখতে। জানালা দিয়ে এই ক্ষেতটা, এই গাছগুলো আর আকাশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে সবাই খেতে বসেছে, আমিও কিন্তু খেতে বসবো। এ তো রান্না কমপ্লিট, এখন আমি খেতে বসে গেছি। আমার মায়ের বাড়ির হোম ট্যুর দেখতে গেলে আপনারা সবাই পাশে থাকেন, আমি খেয়ে দিয়ে তারপর ভিডিও করে নেব। এটা হলো মায়ের বাড়ির সামনের সাইড। আমরা হলাম তিন ভাই বোন, আমি সবার বড়, আমার ছোট একটা ভাই আছে, তার ছোট একটা ভাই। এ পর্যন্তই মায়ের পরিবার। এ বাড়িটা নতুন করা, আমার ছোট বাবু যখন হয়েছে তার আগেই করা, তার এক মাস আগেই কমপ্লিট হয়েছে বাড়ির কাজ। যে প্রথম রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাতে বাবু বাবা যখন আসে তখন ওই এই রুমটাতেই ঘুমায়। মার বাসা তো আর লোক নেই, ওরা তিনজনই থাকে, আমার ছেলে মেয়ে আর মা, আর সবাই বাহিরে। যখন বাবুর বাবা আসে তখন এখানে ঘুমায়। তেমন কোনো জিনিস নেই, অগোছালো সব কিছু, তারপর আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। এই তো গেটের সাথে আরেকটা রুম, এই রুমটাতে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে। আর আমার ছোট ভাইয়ের বউ যখন আসে তখন ওরা এখানেই থাকে। আসলে বিয়ে হয়েছে মাত্র 3 মাস, অলরেডি ওরা ঢাকায় চলে গেছে। আমার ছোট ভাই ওখানে পড়াশোনা করে, আমার ছোট ভাইয়ের বউ পড়াশোনা করে, ওরা দুজনেই ঢাকা চলে গেছে, পড়াশোনা করতেছে ওই জায়গায়। আর এই রুমটাতে আমি যখন আসি তখন এক বিছানা আমি আমার ছোট দুই বাবুকে নিয়ে থাকি, আরেক বিছানায় মা আর আমার ছেলে মেয়ে থাকে। সেই জন্য এই জায়গায় দুটা বিছানা শুধু। আসলে ঘরের লাইট জ্বালানো হয়নি, দরজা জানলা সব বন্ধ, প্রচুর গরম, তাই আমি আর এদিকে কারেন্টও নেই এখন যে লাইট জ্বালাবো, তাই ঘরের অন্ধকার। অমনি আপনাদের কাছে ভিডিও করে দেখাচ্ছি। এই যে এখানে একটা বিছানা, আমার ছোট যেটা ভাই বিয়ে করেনি, ও যখন আসে তখন কিন্তু এই বিছানায় থাকে। এই বিছানা, এই রুমের পাশেই হলো একটা বাথরুম।
এটা হলো তার দরজা, মাঝখানে পার্টিশন দেওয়া আছে। এখানে দরজা লাগাইনি এখনও, কারণ আমার ছোটো ভাই তেমন আসে না, ঈদের মধ্যে আসে, আর আসলেই ও একা থাকতেই চায় না।
এটা হলো মায়ের আঙ্গিনা। আসলে জায়গাটা একটু চিকন এবং লম্বা হওয়ায় এক সাইডে ঘর উঠেছে আর এক সাইডে ঘর উঠানো যায়নি, ছোট একটা আঙ্গিনা হয়েছে। এই তো দেখতেই পারছেন, এগুলো হলো মায়ের মুরগি। এগুলো সারাদিন বাসাতেই থাকে, বাইরে কোথাও যায় না, আঙ্গিনাতে চলাফেরা করে। মানে বারান্দার এক সাইডে এদের খাবার দিয়েছে, ওরা এখানেই খায়, এখানেই থাকে।
যে এই রুমের দরজা এটা যেটা বন্ধ ছিল। তারপর এটা হলো মায়ের রান্নাঘর, এর আগে দেখেছেন, তারপর একটু আরেকবার দেখাই। তেমন গোছালো না, অগোছালোই আছে, রান্নাবান্না করেছে, শুধু জাস্ট মাটির চুলা, গ্যাসের চুলা, আর এদিকে এই মাচাটা করেছে। এখানে শুধু কালি খালি হয় হাঁড়ি পাতিল, সেগুলো রাখার জন্য। এটা হলো বাহির সাইডের বাথরুম। এই মেঝেতে অনেক ময়লা, কারণ মা এখানে ঘাস ধুয়ে গরুকে দিয়েছে। বাসায় তেমন লোক নাই দেখে মা বাথরুমের মধ্যেই ঘাস ধুয়েছে কারেন্টের মোটরের পানি দিয়ে। আর এই যেটা হলো মার গরুর ঘর। গরুর ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটা গরু, তার জন্য দুটা পানির পাত্র, আর একটা হলো খড় রাখার জন্য করেছে। এটা মাটি টিউবওয়েলের পাড়, এটা হলো পিছনের সাইড। এই যে মার গরু, এই সাইডটাতে গরু রাখে এবং কিছু শাকসবজি লাগিয়েছে, এতটুকুই। দিনের বেলা মা এখানে গরু রাখে। এদিকে প্রচুর গরম, নতুন বাড়ি, সেজন্য আরও গরমটা বেশি। এটা হলো মায়ের বাড়ির পিছন সাইড। এই যে মার ভেড়ি এখানে রেখেছে। বলেছিলাম না মায়ের বাড়িতে এক বিঘা শুধু বাগান আর বাগান। এই বাগানে প্রচুর ঘাস, তাই মা বলতেছে এই ঘাস খাওয়ানোর জন্য অবশ্যই ছাগল ভেড়া দরকার। তা মাকে বললাম ছাগল কিন্তু সব ধরনের ঘাস খায় না, তাই ভেড়াই ভালো হবে। তাই মা ভেড়া দুটো কিনেছে। আসলে আমি যে গ্রামে থাকি সেই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা ফুলকুমার নদী, দুধকুমার, ফুলকুমার, ধরলা, এই তো সেই হলো ফুলকুমার নদী। আমাদের পোস্ট অফিসের নামও কিন্তু ফুলকুমার। আপনাদের নদীটি দেখাই, কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার বাড়ির পাশে নদী আছে বলে যে আপনারা ভেবে নিয়েন না এখানে কিন্তু পানি ওঠে, এখানে কিন্তু কখনোই পানি ওঠে না। আমাদের এখানে 1993 সালে আমি হওয়ার আগেই নাকি একবার বন্যা হয়েছিল, ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়েছিল, তখন একবার বন্যা হয়েছিল। দেখছেন ভেড়িটা কিন্তু আমার পিছনে পিছনে চলে এসেছে ওই সময়। তারপর পানি উঠে আবার নেমে গেছে সাথে সাথে নাকি, মা গল্প করে তাই শুনি। এই তো নদী একদম পানি শুকিয়ে গেছে। যখন পানি হয় তখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটার পর্যন্ত উঠে আসে পানি। মাছ ধরতেছে নদীতে অনেকেই।
খুবই সুন্দর লাগে, তাই না? এই নদীর তেমন স্রোত না হলেও এখানে কিন্তু এই যে এই নদীটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু আগে এখানে ছিল না, আরও ওইদিকে ছিল। এটা জমি হলো আমার নানার জমি। এই নদীটা ভাঙতে ভাঙতে অলরেডি 3-4 বিঘা জমি ভেঙে এদিকে চলে এসেছে। এখনও কিন্তু ভাঙে, মায়ের বাড়ি পর্যন্ত যাবে কি না সন্দেহ, মনে হয় যেতে পারবে না, কারণ এখানে বালু কাটে আর কি, ওইদিকে বালু কেটে দিচ্ছে যাতে নদীটা ওইদিকে যায়। এই নদীটা কিন্তু পুরো এখন আমার নানার জমির উপর দিয়ে আছে, এর আগে ওইদিকে ছিল। আমি হওয়ার পর এই নদীগুলো ভাঙতে ভাঙতে এদিকে আসলো আমার চোখের সামনেই। এই দেখছেন অলরেডি কাঁচার ভেঙে যাচ্ছে। মামারা এই জমিটা মামারা এখানে বাঁশ গাছ লাগিয়েছে, কিন্তু তারপরেও কিছু হচ্ছে না, যেটুকু ভাঙা সেটুকু ভাঙতেছেই। এটা হলো আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটা হলো মামার বাগান, তার সামনে যে ভেড়াটা দাঁড়িয়েছে ওটা হলো মায়ের বাগান। এই যে মামার বাগানের মাঝখানে দেখেন অলরেডি গর্ত হয়ে গিয়েছে, এই জায়গাটা মনে হয় ভেঙে যাবে। এই দেখেন এদিক দিয়ে পানি স্রোত গিয়ে গিয়ে ভেঙে গেছে। এখন আমি এই বাগান বাড়ি দিয়ে মায়ের পুরনো বাড়ি যাব। এদিকে লোকজন প্রায় নদীতেই গোসল করে, এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। দেখছেন শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর অপরূপ দৃশ্য। এই যে গাছগুলো দেখতেছেন এটা হলো মায়ের বাগান বাড়ি। মা এখানে দাঁড়িয়ে আছে। এই বাগান বাড়িটা ছিল আগে মায়ের বাড়ির সামন সাইড। এই গাছগুলো যা দেখতে পাচ্ছেন সব মায়ের নিজে হাতে লাগানো। বাবু কান্না করতেছে।
এই সুপারি গাছটার মাথাটা কিন্তু মরে যাচ্ছে, হয়তো বা সুপারি গাছটা আর বাঁচবে না।
তো এটা মায়ের গরু। এই যে মার দেশি মুরগি বাচ্চা ফুটিয়েছে অনেক। এখানে আদা লাগিয়েছে। আর এই যে সামনে যে ভিটাটা দেখতে পাচ্ছেন এটা হলো মায়ের পুরনো রান্নাঘর। এর আগে রান্নাঘর ছিল, এখানে এখনো মাটি কাটা হয়নি। এর সাথেই এটা হলো টিউবওয়েল, সেটা প্লাস্টার করা আছে এখনো, এটা তোলা যায়নি। তার সামনে বাথরুম, এখানে এখনো ইট পড়ে পড়ে আছে।
বর্ষাকাল শেষ হলে এই ইটগুলো কুড়িয়ে নিয়ে মা মেঝে প্লাস্টারের কাজে লাগাবে। এখানে অনেক ইট আছে, বাথরুমের ইট। তারপরে এটা ছিল মায়ের গোয়াল ঘর, এই ঘরের মধ্যেও অনেক ইট আছে, মানে গোয়াল ঘরের মেঝে, তারপরে ইয়ে সব কিছু প্লাস্টার ছিল। আমার ছেলে মেয়ে দৌড়াচ্ছে। এখানে মায়ের এই, এটা বলে উড়ুন, আপনারা কি বলেন আমি জানি না, এটা এখানেই আছে এখনো। অলরেডি বিকেল হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব সিদ্ধান্ত নেওয়ার পরপরই হঠাৎ করে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাঝে দেখতেছি আকাশের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে, প্রচণ্ড লাল হয়ে গেছে। তাই আমি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে ওটা ভিডিও করে নিচ্ছি, দেখি কিভাবে সূর্যটা ডুবে যায়। আসলে এর আগে আমি সূর্য ডোবা এখনো দেখিনি, মানে ওইরকম সময় হয়ে ওঠেনি কিভাবে সূর্যটা ডোবে। আপনারা সকলে আমার পাশে থাকেন, আমি দেখে নিই সূর্যটা কীভাবে ডুবে যায়, আপনারা দেখে নেন। আর আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাপোর্ট করে রাখবেন। আসলে আমার মায়ের বাড়ির হোম ট্যুর আপনাদের কেমন লাগলো, কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে অবশ্যই জানাবেন। আরও কীভাবে চললে জীবনে সফল হওয়া যাবে অবশ্যই আমাকে বলবেন। দেখছেন সূর্যটা অলরেডি ডুবে যাচ্ছে, আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে। দেখতেই থাকেন ওই যে গাছগুলোর ভিতরে চলে যাচ্ছে, মানে গাছগুলোর ভিতরে তো নয়, আকাশে ডুবে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে গাছগুলোর ভিতরে ডুবে যাচ্ছে। আসলে বৃষ্টির মতো দাঁড়িয়ে আছি তাই ঠিক মতো ক্যামেরাটা ধরতে পারতেছি না। অলরেডি ডোবা প্রায় শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি থেমে গেলে কিন্তু আমরা চলে যাব। অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে, সন্ধ্যা পার হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি এখনো থামছে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টি যখন হয় তখন বৃষ্টির পানিতে একটু ভেজা নাকি সুন্নত। তা মা বৃষ্টি আসলেই একটু হাত টাত ভিজিয়ে নেয়, কারণ শরীর ভেজালে যে জ্বর আসে। প্রচুর বৃষ্টি হচ্ছে, অলরেডি সন্ধ্যা পার হয়ে যাচ্ছে। বৃষ্টি কমলেই কিন্তু আমরা চলে যাব। আসলে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। দিনের বেলা প্রচুর গরম ছিল, বৃষ্টির কারণে কিন্তু এখন অলরেডি ঠান্ডা পড়ে গেছে।
পুরোই অন্ধকার হয়ে গেছে, এখানে কারেন্টও নেই, সোলারের বাতি দিয়ে জ্বলতেছে। বন্ধুরা, আমি অলরেডি বাসায় এসে আপনাদের ভিডিওটা এডিটিং করে তারপর ছাড়লাম। আমার ভিডিওতে কিন্তু অনেক সাউন্ড আসে, কারণ আমার কোনো কথা বলার স্পিকার নেই। এদিকে আমার মেয়ে পড়াশোনা করতেছে, আমি ওকে কিছু পড়া বলে দিলাম। কালোর পরীক্ষা, তাই ও রীতিমতো পড়াশোনা করতেছে। আমরা গেটের পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি, আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার ফোনের এদিক বৃষ্টি চলে আসতেছে। বৃষ্টি কমলে আমরা চলে যাব, বৃষ্টি কমার অপেক্ষায় বসে আছি। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।